সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখন এই মুহূর্তে আপনারা যে দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘিটি প্রায় 200 বিঘার উপর। এই দিঘিটির জলাশয় প্রায় 200 বিঘার উপর। এই দিঘিটি অনেক বড়, বিশাল একটি দিঘি। গরমের দিনে দিঘির পাড়ে বসে বসে মানুষেরা বিশ্রাম করতেছে। খুব সুন্দর পরিবেশ। ওদিক দিয়ে একটু ঘুরে আসলাম, ভালো লাগলো। আমরা গ্রামের রাস্তা ধরে একটু ঘুরে ফিরে দেখতে থাকি, এনজয় করতে থাকি, ঠিক আছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি। তাই ঈদের দিন আমরা গ্রামের রাস্তা দিয়ে অলি করে বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ফিরে দেখতে থাকবো। তো সঙ্গেই থাকবেন। Let's go, just enjoy it. চাঁদেরবুড়ো channel only for entertainment.
আমরা দিঘিটি পার হয়ে চলে এসেছি অলরেডি। আমরা এখন এক সাইডে দেখতে পাচ্ছি মরিচ গাছ, দেখতে পাচ্ছি তাল গাছ। আপনারা অনেকে হয়তো তাল গাছ দেখছেন কিনা জানি না। ঘোড়াও দেখা যাচ্ছে সুন্দর, যে ঘোড়া দেখুন, ঘোড়ার পরে ভেড়া আছে, ঘোড়ার পরে ভেড়া আছে। আচ্ছা ঠিক আছে, গাড়ল গাড়ল, আচ্ছা।